হাই, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজ তোমরা আমার ক্লাসে শিখবে wax কী করে করতে হয়। আর wax অনেক রকমের হয়, তবে আমি তোমাদের দেখাবো আজকে তিন রকমের wax এবং কি করে করতে হয়, কিভাবে করবে, সমস্ত বিস্তারিত। তো আজকে আমি যে ওয়্যাক্সগুলো দেখাবো সেটা হচ্ছে বিনস wax, হট wax আর হচ্ছে কোল্ড wax. তো দেরি না করে চলো ক্লাসটা শুরু করা যাক। তোমাদেরকে এবার ওয়্যাক্সগুলো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে বিনস wax. তো একটু খুলে দেখা, এটা হাতে নিয়ে। এটা হচ্ছে বিনস wax. এটা কি করে করতে হয় সেটাও দেখাচ্ছি। যারা জানে তারা জানে, যারা জানে না তাদের একটু উপকার হবে এটা। তো এটা আর কোল্ড wax রয়েছে, সেটা একটু দেখা। এটা হচ্ছে কোল্ড wax. এই ওয়্যাক্সটা হচ্ছে গরম করার কোনো প্রয়োজন নেই, ডিরেক্ট নিয়ে স্প্যাচুলার সাহায্যে আমরা লাগিয়ে wax করে দিতে পারবো। আর একটা হচ্ছে হট wax. হট ওয়াক্সটা দেখা। হট ওয়াক্সটা একটু আমাদের হিট করতে হয় এবং জ্বালাতে হয়, তারপরে সেটা আঠালো ভাব হলে তখন সেটাকে হাতে সহ্য করা যাবে সেই রকম টেম্পারেচারটা দেখে নিয়ে তারপরে স্কিনে অ্যাপ্লাই করতে হয়। তো সবটাই আমরা দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালি, সেটা একটু দেখে নাও। আচ্ছা, আমরা ইন্ডাকশান ওভেনের মাধ্যমে করছি। তো এখানে আমরা একটা বাটিতে জল নিয়েছি, তার মধ্যে একটা ছোট পাত্র নিয়েছি এবং তার মধ্যে বিনসগুলোকে ঢেলে দিয়েছি। কারণ ওয়াক্সের যে মেশিনটা থাকে তাতে তোমরা করতেই পারো, কিন্তু সেখানে যখন এটা ঠান্ডা হয়ে আটকে যাবে, প্লাস্টিকের মতো হয়ে যাবে, তখন সেগুলো তুলতে খুব সমস্যা, ফলে মেশিনটা বিগড়ে যেতে পারে। সেই জন্য এই পদ্ধতিটা খুবই ভালো। তো বিনসগুলো এইভাবে আমরা নিয়ে নিয়েছি, শুধু একটু হিট লাগলেই এটা গলে যায়। তো জলটা ফুটছে, জলটার ভাপে বিনসটা রেডি হয়ে যাবে, ওয়াক্সটা আমাদের রেডি হয়ে যাবে। তো এটা হতে থাক, তারপরে আমরা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। যতক্ষণে এটা হবে ততক্ষণে আমরা যে জায়গাটাতে আমরা wax করব সেটা ক্লিন করে নিই। দেখো বিনসগুলো কিন্তু গলতে শুরু করেছে। হাতটা একটু সরা, যেহেতু ভাপ উঠছে সেই জন্য একটু ভিডিওটা সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছ কি না জানাবে। তো জলের ভাপে কিন্তু বিনসগুলো গলতে শুরু করেছে। একটু উঠিয়ে দেখা। হ্যাঁ, গ্লুটা, হ্যাঁ গ্লু টাইপ হয়ে গেছে না। তো আমরা হাতটাকে ক্লিন করে নিচ্ছি ফার্স্ট, ভালো করে ক্লিন আপ করে নিয়ে পাউডার দাও।
একটু বেশি করেই পাউডারটা দেবে। বিনসটা একটু দেখা, বিনসটা দেখা। বিনসটার এইরকম একটা পরিস্থিতি হয়েছে, তো এটাকে তুলে একটু জাস্ট ফু দেবে, স্কিনে লাগাতে লাগাতেই ঠান্ডা হয়ে যাবে। এটা রোমের মুখ যেদিকে রয়েছে ঠিক সেই দিকেই লাগাতে হবে। এটাতে কোনো ওয়াক্স সিটের দরকার হয় না, এ নিজেই রিমুভ করে দেয়। লাগলেও কম, তাই না? লেগেছে কম। তো দেখো, চালু চালু, এটাতে পুড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, কারণ লাগাতে লাগাতেই একটু তাড়াতাড়ি লাগাতে হবে। যখন দেখবে যে বিনসগুলো আবার জমে গেছে, এই যে এখন যেমন জমে গেছে এরকম প্লাস্টিক টাইপ হয়ে যাচ্ছে, তখন সেটাকে আবার একটু গরম জলে দিয়ে দেবে। তো এটা অটোমেটিক্যালি গলতে থাকবে। এদিকে দেখা, দেখো আরামসে উঠে যাচ্ছে এবং একদম গোড়া থেকে হেয়ারের গোড়াগুলো দেখা যাচ্ছে। বোঝাতে পারছি ঠিক করে? এই যে, আচ্ছা এটা দেখো খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। তো এটা গেল বিনস wax. বিনস wax অনেক কালারের হয় এবং খুব কিউট দেখতে হয়। এখানে দুটো কালার আছে দেখো। আর যার হাতে করলাম আমি তো জাস্ট একটুখানি তোমাদের নলেজ দেওয়ার জন্য সামান্য একটু করে দেখালাম, কারণ তিন রকম ওয়াক্সই আমি এখন করে দেখাবো। তো ওকেই জিজ্ঞাসা করিনি বিনস wax, ও এর আগেও wax করেছে, কোল্ড wax, হট wax. তো বিনস wax ওর কেমন লাগলো সেটা একটু শুনি। তোর কি গরম লেগেছে খুব?
একদম না, গরমও লাগেনি।
আর হ্যাঁ, আর যে ওয়াক্সগুলো এমনি সাধারণত আমরা কোল্ড wax করে থাকি বা হট wax করে থাকি, তার তুলনায় কম না বেশি লাগলো?
লাগেইনি বলতে চলে, সেটা সামান্য একদম।
সামান্য। আর তো শুনে নিলে তোমরা। আর এগুলো অনেক কালারের হয়। তো বিনস ওয়াক্সটা তোমরা শিখে নিলে এবং তোমরা লাগাবে অনেকটা এরিয়া নিয়ে পাতলা করে লাগাবে এবং জলটা গরমই থাকবে। তো এইভাবে করবে। আমি তো জাস্ট একটুখানি উদাহরণ হিসাব স্বরূপ মানে দেখিয়ে দিলাম সামান্য একটু, তো আইডিয়া দেওয়ার জন্য। চলো এবার নেক্সট ওয়াক্সে যাই। এবারে আমরা আসছি হট ওয়াক্সে। হট ওয়াক্সের এই মেশিনটার সঙ্গে সবাই পরিচিত আছে সবাই। তো এটা যে কোনো দোকানে তোমরা পেয়ে যাবে কিনতে, যেখানে বিউটি সব জিনিসপত্র পাওয়া যায় বললেই পেয়ে যাবে, বা অনলাইনেও অর্ডার করে পেয়ে যাবে। তো এটাকে আমরা অন করে নেব এখন। তো এটাকে আমরা এখন অন করে নিচ্ছি। এখানে সুইচ রয়েছে, এটা অন করে নিলাম। এবারে হট ওয়াক্সটা আমরা খুলেছি, তো সেটাকে আমরা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে স্প্যাচুলা বলা হয়, স্প্যাচুলা, ধারবিহীন ছুরি। ধারবিহীন ছুরি যেটা দেখছো, এটাকে মানে ছুরির মতো দেখতে, চাকু মতো দেখতে, তো এটাকে আমরা স্প্যাচুলা বলছি। যারা বিগিনার্স আছো তাদের উদ্দেশ্যে বললাম এটা। তো হট ওয়াক্সটা এটা হিট হতে থাকবে এই মেশিনে, এবং এটা তরলে, যেটা একদম জমাট অবস্থায় আছে সেটা তরলে পরিণত হবে।
হট wax তোমরা স্প্যাচুলার সাহায্যে করবে ঠিকই, কিন্তু বিনস wax করতে গেলে তোমরা যদি কোনো উডেন যে ইয়েগুলো হয় না, সেইগুলো যেমন আইসক্রিমের কাঠি, তো সেইগুলো ইউজ করলে তোমরা ভালো হয়, কারণ ওগুলো প্লাস্টিকের মতো এঁটে ধরে, তো তখন ছাড়াতে মুশকিল হয়। আর ওগুলোতে লেগে গেলে তুমি অনেকগুলো ইউজ করতে পারবে। তো যেগুলো লেগে যাবে ফেলে দাও, আর বাকি আবার একটা চামচ নাও নিয়ে লাগাও। তো ওই স্টিকগুলো, যে উড স্টিকগুলো রয়েছে সেইগুলো ইউজ করতে পারো, যেগুলো আইসক্রিমে ইউজ হয় সেগুলো ইউজ করতে পারো বিনস ওয়াক্সের ক্ষেত্রে। আর হট ওয়াক্সের ক্ষেত্রে এই স্প্যাচুলা ঠিক আছে। হট wax আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। যেটা জমাট বাঁধা অবস্থায় ছিল সেটা কিন্তু হিটের আমরা মেশিনে দেওয়াতে সেটা কিন্তু তরল অবস্থায় পরিণত হয়েছে, এবং সেটা আমরা যাতে নিজের হাতে সহ্য হয় সেরকম একটু টেস্ট করে নেবো, তারপরে লাগাবো। তো একটু দেখে নে তো, ঠিক আছে না? তো আমরা পাউডার ইউজ করে নিচ্ছি আবারও। এই জায়গাটা আমরা বিনস wax করেছিলাম, তো এইখানটা আমরা হট wax দেখাবো, তারপরে কোল্ড wax দেখাবো। এই সিডগুলো আমরা ইউজ করছি, ওয়াক্স সিড বলে এগুলোকে, এগুলোকে বলা হয় ওয়াক্স সিড। তো একটু ঠান্ডা হতে দেবো, কারণ খুবই তরল রয়েছে, একটু ঠান্ডা হতে দেবো, একটু জমবে। তো হট ওয়াক্সটা একটু বেশি হিট হয়ে গেছিলো, যদি এরকম হয় তো একটু ঠান্ডা করতে সময় দেবে, যাতে একদম তরল না থাকে, এরকম একটু গাঢ় ভাব আসে, তারপরে তোমরা অ্যাপ্লাই করবে। না হলে কিন্তু যদি গরম ছ্যাঁকা লেগে যায় ক্লায়েন্টের, সেখানটায় কিন্তু লাল হয়ে যাবে, এবং তারপরে যখন আমরা টেনে রোমগুলোকে ওঠাবো তো পোর্সগুলো ওপেন হয়ে যাবে, তার ফলে কি হবে, ব্লাড জমে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তো সেই জন্য সাবধানতা কিন্তু অবলম্বন করতেই হবে আমাদেরকে। তো একটু সময় নেবে, তারপর অ্যাপ্লাই করবে। তো আমরা এখন এটা অ্যাপ্লাই করার জন্য রেডি হয়ে গেছে, কারণ একটু জমা আছে, একেবারে জমাট বেঁধে নেই। তো আমরা এটাকে অ্যাপ্লাই করব।
তো সিটটাকে এবার আমরা লাগাবো। আর wax যখন আমরা অ্যাপ্লাই করছি, ওয়াক্সের আঠাটা যখন আমরা অ্যাপ্লাই করছি তখন রোমের মুখ যেদিকে আছে সেদিকেই লাগাতে হবে। আর যখন সিট বসাবো সেটাও আমরা যে ডিরেকশানে রয়েছে রোমগুলো সেই দিকেই বসাবো হেয়ারগুলো, কিন্তু ওঠাবো যখন তার উল্টো দিকে। এবং ওঠানোর সময় আমরা চট করে এইভাবে একটু দূরে ধর, এইভাবে ধরে উঁচুর দিকে উঠিয়ে দেবো না, তাহলে কিন্তু স্কিনও হচ্ছে উঠে আসবে, তো সেক্ষেত্রে ব্যথা লাগবে ক্লায়েন্টের। তো সেই জন্য ধরে নেবে আগে, আগে ক্যাপচারিংটা ঠিক করে করবে এবং নিচে টান টান করে ধরতে হবে। যদি হাত ছেড়ে দিয়ে এইভাবে তুলি তো ব্লাড জমে যাবে। তো আমাকে ফার্স্টে নিচে টান করে ধরবে, যে জায়গায় পায়ে করো, হাতে করো, মুখে করো, তো ক্যাপচারিংটা ঠিকঠাক যেন হয় তাহলেই হবে। এবং হাতটা যখন দেবো আমি ঠিক এইভাবে দেবো সোজা। আর যেদিকে সিটটা লাগিয়ে একটু ঠান্ডা হতে দেবে, আর যেদিকে হেয়ারের মুখ, হেয়ার ডিরেকশান যেদিকে আছে সেই দিকেই সিটটাকে প্রেস করবে এভাবে, তারপরে নিচে টাইট করে ধরবে এবং ঠিক এইভাবে। তো এটা গেল হট wax. হট wax আমরা রিমুভ করে নিয়েছি, ক্লিন করে নিয়েছি, এবং যেহেতু ভেজা ছিল তো আবার আমরা পাউডার অ্যাপ্লাই করব। এবং যদি হট wax করো, বিনস wax করো বা কোল্ড wax করো, wax করার সময় একবার সিট দিয়ে তুলবে, তারপরে যদি দেখো জায়গাটা আঠা হয়ে গেছে বা চ্যাটচ্যাট করছে, তো আবার তোমরা জল দিয়ে মুছে নিয়ে আবার পাউডার লাগিয়ে তারপরে কিন্তু অ্যাপ্লাই করবে। তো আমাদের গরম করার কোনো দরকার নেই, এটা ডিরেক্ট ইউজ হবে, ডাব্বার থেকে ডিরেক্টই নিচ্ছি। Same process, press.
তো এটা খুব সহজেই হয়ে গেল। তো এই গেল তিন রকমের wax. আমরা শুধু এই এরিয়াটাই তিন রকমের wax দেখালাম, কোল্ড, বিনস আর হট। তো তিনটেতেই খুব ভালোই একদম গোড়া থেকে রিমুভ করেছে হেয়ারগুলোকে এবং ময়েশ্চারও আছে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে টোনার স্প্রেটা দাও। টোনার একটু স্কিন যেহেতু রোমকূপগুলো ওপেন হয়ে গেছে, তো এটাতে আমরা একটু স্প্রে করব টোনার বা গোলাপ জল হালকা। গ্লাভস পরে নেবে প্রত্যেকে, তো গ্লাভস পরে নেবে সকলে আর ক্লিনভাবে করবে, হাতে যেন নিজেদের হাতও যেন ক্লিন থাকে, কোনো রকম ব্যাকটেরিয়া না থাকে, দরকার লাগে হাতে স্যানিটাইজ করে নেবে। তো আমরা wax কমপ্লিট করার পর স্প্রে করে নিয়েছি, মানে টোনিং করে নিয়েছি, কারণ পোর্সগুলো খুব বেশি ওপেন হয়ে যাবে, সেই জন্য আমরা পোর্সগুলো বন্ধ করার জন্য ওপেন পোর্সগুলোকে যেহেতু গোড়া থেকে মানে হেয়ারগুলোকে উপড়ে তুলে নেওয়া হয়েছে, তো সেই জন্য সেই গ্যাপিংটা পূরণ করার জন্য আমাদের টোনার করাটা খুব জরুরি। আর ক্লায়েন্টকে বলবে, সবসময় রেকমেন্ড করবে যে wax কমপ্লিট হওয়ার পর 4 ঘন্টা যেন কোনো ক্রিম বা প্রোডাক্ট ইউজ না করে। তো এখানে আমরা টোনিং করেছি, করার পর আমরা একটা বডি অয়েল বা সিরাম ইউজ করে দেবো, অ্যাপ্লাই করব। আর তোমরা সকলে গ্লাভস কিন্তু ইউজ করবে, আর খালি হাতে করলে কিন্তু হাতটা ভালো করে স্যানিটাইজ করে নেবে, কারণ ব্যাকটেরিয়া যেন না থাকে হাতে, কোনো রকম ক্লায়েন্টের যেন কোনো ক্ষতি না হয়, সাবধানতা অবলম্বন করে নিয়ে কাজ শুরু করবে। তো এই হচ্ছে রেজাল্ট। ওপরটাই করে নিই, এগুলো হেয়ার রয়েছে, যেখানটা রিমুভ করেছি সেই জায়গাটা ভালো আসছে, ঠিক আসছে ভিডিওতে। যদি কোনো ক্লায়েন্টের আফটার waxing তার র্যাশ বা অ্যালার্জি বা ছোট্ট দানা দানা কিছু র্যাশ বেরোয়, তো সেক্ষেত্রে তোমরা রেকমেন্ড করতে পারো যে তাকে শুধু বরফ সেই জায়গাটায় ঠান্ডা জল বা বরফ দিয়ে টোনিং করার জন্য, তাহলেই ঠিক হয়ে যাবে। আর 4 ঘন্টা তো মিনিমাম কিছু সে লাগাবে না।
আর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবে যে ক্লায়েন্টকে wax করার সময় অবশ্যই তোমরা দেখে নেবে যে তার যে জায়গাটাতে, মানে হাতে, মুখে বা পায়ে যেখানে wax করো না কেন বা আন্ডার আর্মসে, তো সেই জায়গাটাতে যেন কাটা ঘা বা র্যাশেস বা চুলকানি, অ্যালার্জি জাতীয় বা সেন্সিটিভ স্কিন কিনা অবশ্যই জিজ্ঞাসা করে নেবে বা পরীক্ষা করে নেবে, তবেই তোমরা কিন্তু wax করবে। আর যদি কাটা বা ঘা বা চুলকে ঘা হয়ে গেছে সেই জায়গাগুলোতে যদি দেখো সেই জায়গাগুলো রয়েছে, তো সেখানটায় কিন্তু wax করবে না, করা যাবে না। আর wax করার পরে কিন্তু 4 ঘন্টা মিনিমাম কিচ্ছু লাগাবে না, যেহেতু টেনে টেনে হেয়ারগুলোকে রিমুভ করি আমরা, তো পোর্সগুলো ওপেন হয়ে যায়, তো সেগুলোকে টোনিং করে অবশ্যই কোনো সিরাম বা কোনো বডি অয়েল অ্যাপ্লাই করে দেবে, এগুলো কিন্তু মাথায় রাখবে। এবং wax করার সময় বারে বারে কিন্তু একবার wax সিট দিয়ে বা wax যেটা করছো, বিনস wax করছো, বারবার হেয়ারটাকে রিমুভ করার পর কিন্তু সেই জায়গাটা আবার ভেজা টিস্যু দিয়ে মুছবে বা প্লেন জল দিয়ে, ওয়াটার দিয়ে ভালো করে ক্লিন করবে। তারপরে সেটাকে শুকনো তাওয়াল দিয়ে একদম জলটাকে সোক করে নেবে, তারপরে কিন্তু পাউডার অ্যাপ্লাই করবে, তারপরে wax অ্যাপ্লাই করবে। তো এই নিয়ম পদ্ধতিগুলো মেনটেন করবে, তো নির্ভয়ে কাজ করবে, কোনো অসুবিধা নেই, খুব ভালো wax হবে এবং রেজাল্টও খুব ভালো, ক্লায়েন্টও খুব হ্যাপি হবে। তো কেমন লাগলো আজকের ক্লাস অবশ্যই কমেন্টে জানাবে, যারা সাবস্ক্রাইব করোনি এখনও করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, সঙ্গে থেকো, দেখতে থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।